আজকে আপনাদের লেকের কিছু অংশ দেখাবো, চলেন দেখি। এটা হচ্ছে ফার্স্ট গেট, আমরা ঢুকবো। এই রাস্তায় হাঁটলে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে এখানে প্রাকৃতিক একটা বাইপাস। ওই পাশে সবাই এখানে আড্ডা দেয়, বিকালে এখানে জায়গায় পাওয়া যায়। এই ব্রিজটা অনেক সুন্দর। ওই ব্রিজের ওই পাশে একটা রেস্টুরেন্ট আছে। কি প্রাকৃতিক সৌন্দর্য, ওয়াশরুম, বিখ্যাত রবীন্দ্র সরোবর। এখানে সবাই আড্ডা দেয় বিকালে, বিশেষ করে ফ্রাইডে এখানে কোনো জায়গায় পাওয়া যায় না বসার জন্য। এই রেস্টুরেন্টগুলোতে মালাই চা অনেক ভালো হয়। মালাই চা খাওয়ার জন্য ফেভারিট, বিখ্যাত। যারা লেকে ঘুরতে যায় এই ব্রিজটা হচ্ছে তাদের সবচেয়ে ফেভারিট। এখানে অনেকেই বসে থাকে।